একটা মুসলিম রাষ্ট্রকে সাতান্নটা মুসলিম রাষ্ট্রে বিভক্ত করে দিল, খেলাফতকে ছিনিয়ে নিয়ে গণতন্ত্রের মূলা ঝুলাইয়া দিল।
ঠিক
এখন আমরা গণতন্ত্র করি, আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, চরমোনাই, এক এক দলে এক এক দল করি, এক দল আরেক দলকে মারি।
ঠিক ঠিক ঠিক
মারে কি মারে না? এই আওয়ামী লীগ মারুক, বিএনপি মারুক, জামাত ইসলাম মারুক, দিন শেষে গড়ে দেখবেন মুসলমান মরছে।
ঠিক।
তো মুসলমানকে মারা কি জায়েজ আছে?
না।
সিবাবুল মুসলিমি ফুসুকু ওয়া কিতালুহু কুফর। মুসলমানকে অন্যায়ভাবে গালি দেওয়া আছে কি? মুসলমানকে অন্যায়ভাবে গালি দেওয়া কুফরি।
ফাঁসি।
ইসলাম পরিপূর্ণ জীবন বিধান। Islam is the complete code of life. আল-ইয়াউমা আকমালতু শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। দুনিয়ার এমন কোন সমস্যা থাকবে না যে সমস্যার সমাধান কোরআন দিতে পারবে না।
ঠিক।
তাহলে এই জামানায় এসে ইসলামী খেলাফত চলবে না, শুরা ভিত্তিক খলিফা নির্ধারণ করা যাবে না, শুরাই নিজাম চালু করা যাবে না। এই জামানায় এসে আব্রাহাম লিঙ্কনের পদ্ধতি গ্রহণ করতে হবে, কুফরি মতবাদ, শিরকি মতবাদ দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হবে। তাহলে মুসলমানরা সফলতা তো দূরের কথা, মুসলমানরা বিজয়ী হওয়া তো দূরের কথা, মুসলমানরা অধিকার পাওয়া তো দূরের কথা, পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ইসকনের সন্ত্রাসীরা চট্টগ্রামের মুসলমানকে জবাই করে দিবে দিনে দুপুরে।
ঠিক।
দেয় নাই কালকে?
গেছে।
হ্যাঁ, কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব? আমরা আমাদের জীবন থেকে ইসলামকে আলাদা করে দিয়েছি। ফসলুদ্দিন আনিদ-দাওলা। আমরা আমাদেরকে বোঝানো হয়েছে রাষ্ট্র চলবে এক পদ্ধতিতে, আপনার ব্যক্তিগত জীবন চলবে আরেক পদ্ধতিতে। আপনি মসজিদ করবেন, আপনি মাদ্রাসা করবেন, আপনি খানকা করবেন, আপনি পর্দা করবেন ব্যক্তিগতভাবে, এটা কোনো নিষেধ না, এটা ঠিক আছে। কিন্তু আপনার কোর্ট কাছারি চলবে, আপনার দরবার চলবে, বিচার চলবে, আপনার অর্থনীতি চলবে, সমাজনীতি চলবে, রাষ্ট্রনীতি চলবে, আপনার কূটনৈতিক পদ্ধতি চলবে, এগুলো সব চলবে ইসলাম বিরোধী পদ্ধতিতে। এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক থাকবে না। এটাকে বলা হয় ফসলুদ্দিন আনিদ দাওলা, রাষ্ট্র থেকে ইসলামকে আলাদা করে দেওয়া। এই জন্য দেখেন না, আমরা যখন জুমার বয়ানে আলোচনা করি শাতিমুর রসুলের বিরুদ্ধে, আমরা যখন ওয়াজ মাহফিলে আলোচনা করি জেনাকারীর বিরুদ্ধে, আমরা যখন ওয়াজ মাহফিলে আলোচনা করি অন্যায়ভাবে হত্যাকারীর বিধান নিয়ে, তখন ওরা বলে হুজুরেরা মাহফিলের ভিতরে রাজনৈতিক আলোচনা করে কেন, মসজিদের ভিতরে রাজনীতি কেন? হুজুররা তো শুধু আলোচনা করবে আসমানের উপরে জমিনের নিচে কি আছে এগুলা নিয়ে, এর মাঝখানে যা হয়েছে এগুলো হুজুররা আলোচনা করবে না, এগুলো করবে হলো নাস্তিক মুরতাদরা।
কথা বুঝতেছেন? এই কথা বলে আমাদেরকে নাস্তিক বানিয়ে দেওয়ার একটা ষড়যন্ত্র। ভালো করে শুনে রাখেন, গত একশো বছর ধরে আমাদেরকে গণতন্ত্রের ভিতরে ফেলে আমাদের অজান্তেই আমাদেরকে সেকুলার বানিয়ে দিয়েছে। কখনো দিল্লি, কখনো ওয়াশিংটন, এরই নাম সেকুলারিজম।
এক
কখনো দিল্লি, কখনো ওয়াশিংটন।
কখনো ওয়াশিংটন।
গণতন্ত্র কি? গণতন্ত্র কাকে বলে? গণতন্ত্রের মূল বক্তব্য কি? সকল ক্ষমতার মালিক জনগণ।
নাউজুবিল্লাহ।
ইসলাম কি এটা সাপোর্ট করে?
না।
ইসলাম কি বলে? সকল ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ।
আল্লাহ।
ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান জমিনের সার্বভৌমত্বের মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। হাকিমিয়াত, বিধানদাতা, নিরঙ্কুশ বিধানদাতা একমাত্র কে?
আল্লাহ।
আল্লাহ। আইন করবে, আইন প্রণয়ন করার মালিক একমাত্র কে?
আল্লাহ।
আল্লাহ। আজকে আইন প্রণয়ন করার মালিক হলো সংসদ সদস্যরা।
নাউজুবিল্লাহ।
তারা সবাই মিলে যদি বলে এখন থেকে আমাদের এই দেশে পতিতালয় চলবে, তো চলবে, পতিতালয় অনুমোদিত। ওরা সবাই মিলে যদি বলে, অধিকাংশ যদি বলে যে লিভ টুগেদার বৈধ, ছেলে আর মেয়ে, নারী আর পুরুষ, কপত আর কপতি, তরুণ আর তরুণী, যুবক আর যুবতী, তারা একে অন্যের সাথে বিবাহ বহির্ভূত শারীরিক সম্পর্কে মিলিত হবে, এটা কোনো অন্যায় না। তো আইন পাশ হবে, লিভ টুগেদার বৈধ, পরকীয়া বৈধ।
নাউজুবিল্লাহ।
বুঝেন? কারণ গণতন্ত্রের মানে হলো সকল মত, সকল বর্ণ, সকল ধর্ম, সকল আদর্শ প্রত্যেকটাকে আপনি মেনে নিতে হবে। তো আপনি কুফুরের আদর্শ মানবেন, শিরিকের আদর্শ মানবেন, নাস্তিকবাদের আদর্শ মানবেন, আল্লাহ রসুলের গালিদাতাকেও আপনি সম্মান করবেন, জেনাকারীকেও আপনি সম্মান করবেন, ইয়াবাখোরকেও আপনি সম্মান করবেন, ব্যভিচারীকেও আপনি সম্মান করবেন। তো আপনি মানুষ থাকবেন না, চতুষ্পদ জন্তুতে পরিণত হবেন, চতুষ্পদ জন্তু হয়ে যাবে। যারা হালাল আর হারামের তফাৎ করে না, ভালো আর খারাপের তফাৎ করে না, ঠিক আর বেঠিকের তফাৎ করতে পারে না, সাদা আর কালো বুঝতে পারে না, হ্যাঁ, তারা কি পশ্চিমকালেও মানুষের কাতারে থাকে? আপনাকে তো আল্লাহ মানুষ বানাইছে, আশরাফুল মাখলুকাত। এই গণতন্ত্র বলে আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে না, আল্লাহর জমিনে মানুষের আইন চলবে।
নাউজুবিল্লাহ।
আর আল্লাহ বলে লাহুল খালকু ওয়া লাহুল আমরু, সৃষ্টি যার বিধান তার।
তা
জমিন সৃষ্টি করছে কে?
আল্লাহ।
আল্লাহ। তাহলে বিধান চলবে কার?
আল্লাহ।
এক আল্লাহ। আজকে কি আমাদের কোর্ট কাছারি, রাষ্ট্র, এগুলো কি আল্লাহর আইনে চলে?
না।
আল্লাহর আইন দিয়ে যদি রাষ্ট্র রাষ্ট্র চলতো, খোদার কসম সৃষ্টির সেরা জীব মানুষ সন্তান ডাস্টবিনে পাওয়া যেত না।
এক।
আজকে মানুষের বাচ্চা ডাস্টবিনে পাওয়া যায় না, দেখেন নাই আপনারা?
যাই যাই।
কুত্তা মানুষের বাচ্চাকে ডাস্টবিন থেকে বের করে আনতেছে।
কেমনি সম্ভব? কি কারণে সম্ভব? আশরাফুল মাখলুকাত ডাস্টবিনে পাওয়া গেল কেন? ওই যে আমরা যে ডিজিটালে আছি, ডিজিটালের দায়রা সীমানা অতিক্রম করে স্মার্টে আছি আমরা। এখন স্মার্ট রাষ্ট্র, মানে আমরা সিঙ্গাপুরকে পার করে, সিঙ্গাপুরের সীমানা অতিক্রম করে এখন আমরা ইহুদি খ্রিস্টানদের পশ্চিমাদের পেটের ভিতরে অবস্থান করতেছি। উন্নত রাষ্ট্রসমূহের কাতারে আছি আমরা, লাইনে আছি, যার কারণে আমাদের সন্তান ডাস্টবিনে পাওয়া গেছে। এটার নাম যদি ডিজিটাল হয়, এটার নাম যদি স্মার্ট হয়, এইরকম স্মার্ট ডিজিটালকে আমরা থুতু মারি। আমরা এমন স্মার্ট আর ডিজিটাল দুনিয়া রাষ্ট্র চাই না যে ডিজিটাল আর স্মার্টের কারণে বাবা নিজের মেয়েকে ধর্ষণ করবে। এই করছে কি করে নাই? হ্যাঁ, কত বড় দৈয়ুস, কত বড় বেহায়া, কত বড় বেলাজা, কত বড় বেশরম, কত বড় লম্পট হইলে নিজের মেয়ের প্রতি বাবা কুদৃষ্টিতে তাকাইতে পারে। আপনারা কি এটা শোনেন নাই? ফেসবুক, ইউটিউব, ইন্টারনেটে ভরপুর, সোশ্যাল মিডিয়াতে মেয়ে অভিযোগ করতেছে যে বাবা তার সাথে অপকর্ম করছে। এটা হলো স্মার্ট রাষ্ট্রের কুফল, ডিজিটাল রাষ্ট্রের কুফল। এটা হলো আল্লাহর বিধানকে আল্লাহর জমিনে বাস্তবায়ন না করার গজব। যদি আল্লাহর জমিনে আল্লাহর আইন পাশ হতো, তাহলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একশো নারীকে দর্শন করে সেঞ্চুরি পালন করতে পারত না, কারণ একটা দর্শনের পরেই তাকে ঝুলাইয়া দেওয়া হইত। আল্লাহর আইন তো তোমরা তোমাদের কাছে ভালো লাগে না, ভালো লাগে শয়তানের আইন, তাগুতের আইন। তো দেখো, কখনো বাপের দ্বারা দর্শিত হইবা, আর কখনো ইসকনের ভাগোয়া লাভ প্রেমের প্রেম ফাঁদে পড়ে তোমার মেয়ে গেরুয়া প্রেমের ফাঁদে পড়ে সতীত্ব হারিয়ে আত্মহত্যা করবে। আর আত্মহত্যা না করলে ভারতের পতিতালয়ে পাচার হবে। হইতেছে জানেননি আপনারা? বাগোয়া লাভ ট্যাপ এই ইসকনদের আরেক ষড়যন্ত্র। ইসলাম পরিপূর্ণ জীবন বিধান। ইসলাম মানলে আপনি শান্তি পাবেন সর্বক্ষেত্রে, সর্ব অবস্থায়, কিন্তু ইসলাম না মানলে আপনি পদে পদে হোঁচট খাইবেন, নির্যাতিত হবেন, নিপীড়িত হবেন, নিষ্পেষিত হবেন, গোলামের জিন্দিগি নিয়ে মৃত্যুবরণ করবেন।
ইসলামকে মানতে হলে ইসলাম পরিপূর্ণ জীবন বিধান। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। হে আমার বান্দা বান্দিরা, তোমাদের জন্য আমি ইসলামকে পূর্ণতা দান করেছি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, ইসলামকে পূর্ণতা দান করেছি আল কোরআনের মাধ্যমে। কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবে না, আর কোনো আসমানি গ্রন্থ আসবে না। এখন যদি তোমরা ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, অর্থনৈতিক জীবন, সমাজনৈতিক জীবন, তোমরা তোমাদের রাজনৈতিক জীবন সব জায়গায় সফলতা অর্জন করতে চাও, আল কোরআন আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের কোনো বিকল্প নাই। কিন্তু আমরা এগুলো আমাদের কাছে ভালো লাগে না। আমাদের ভালো লাগে দিল্লির গোলামি করতে, ওয়াশিংটনের গোলামি করতে, ইহুদি খ্রিস্টানদের দেওয়া বস্তা পচা তাদের আদর্শ, তাদের তথাকথিত মানবতাবাদী সংবিধান, সেটাকে আমরা কি করছি? রাষ্ট্রের সংবিধানের মূলনীতি বানাইছি গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, প্রত্যেকটা কুফরি এবং শিরকি মতবাদ।
ঠিক।
একটার সাথেও ইসলামের কোনো সম্পর্ক নাই, যার কারণে আমাদের কপালে শান্তি নাই, আমাদের কপালে মুক্তি নাই, আমাদের কপালে বৈষম্য বিরোধী রাষ্ট্র প্রতিষ্ঠা করা গত পঞ্চান্ন বছরের সুযোগ হয় নাই, হবেও না।
ঠিক।
বৈষম্য বিরোধী রাষ্ট্র বানাইতে হলে, আপনি প্রকৃত স্বাধীনতা অর্জন করতে হলে, আপনি প্রকৃতভাবে আপনি স্বাধীন হতে হলে তাহলে আপনাকে